আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশের স্বনামধন্য ও সুপরিচিত একটি বিখ্যাত কোম্পানি, সেটি হচ্ছে আবুল খায়ের গ্রুপ। সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবে। এই সার্কুলারটিতে সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর পদে মোট তিনশো জন লোক নিয়োগ নেবে, যেখানে আপনাদের আবেদন করতে গেলে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে আপনারা কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কিসের মাধ্যমে আবেদন করবেন, তো কত তারিখে আবেদন শেষ হবে, তা সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ততক্ষণে যারা যারা আমাদের এই ভিডিওটি আপনারা নতুন দেখতেছেন, তারা তারা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর পদ। তো ভিউয়ার্স, চাকরির সারাংশ, খালি পদ হচ্ছে তিনশো জন, কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। প্রকাশের তারিখ চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। তো এই সার্কুলারটি মূলত বিডি জবসের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তো প্রয়োজনীয় বিষয় সমূহ: শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: ভোগপণ্য বিক্রয়ের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, চটপটে ও উপস্থাপনায় দক্ষ সম্পন্ন হতে হবে। তো তারপরে বলা হচ্ছে চাকরির দায়িত্ব এবং context. Abul Khayer consumer goods division এর কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিম্নোক্ত পদে পরিশ্রমী ও আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে। তো ভিউয়ার্স, কর্মস্থল এখানে দেওয়া আছে, যে সকল জেলা কর্মস্থল হবে: ঢাকা সিটি, ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা, নরসিংদী জেলা, গাজীপুর জেলা, মানিকগঞ্জ জেলা, টাঙ্গাইল জেলা, কিশোরগঞ্জ জেলা, ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত এলাকাসমূহে কাজ করার সুযোগ রয়েছে। তো কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধা পাবেন। বেসিক এগারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত গ্রেড ভিত্তিক, T D A, mobile bill, city allowance, grade allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ, ঈদ বোনাস ও পদোন্নতির সুযোগ রয়েছে। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, জেন্ডার হচ্ছে শুধুমাত্র পুরুষ, কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। তো ভিউয়ার্স, চাকরির প্রধান সারাংশকে আবেদনের পূর্বে পড়ুন। তো আপনারা কিভাবে আবেদন করবেন, এখানে বলা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি, সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তো এখানে যে ঠিকানাগুলো দেওয়া আছে, আপনাদের এই ঠিকানাগুলোতে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং এখানে যে তারিখগুলো দেওয়া আছে এই তারিখের মধ্যে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো ভিউয়ার্স, আমি একটু স্ক্রল করতেছি, আপনারা এই ঠিকানাগুলো একটি স্ক্রিনশট তুলে রাখতে পারেন, পরবর্তী সময়ে পড়ে নেবেন। তো তারপর বলা হয়েছে রিজিউমি পাঠানোর উপায়, সরাসরি ইন্টারভিউ দিন। আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, সিভি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি থাকে ও জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ উল্লেখিত ঠিকানা ও সময় উপস্থিত হয়ে সাক্ষাৎকারের অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা বেসরকারি কোম্পানির চাকরি খুব ভালোবাসেন তারা তারা এই আবুল খায়ের গ্রুপে আপনারা অংশ নিতে পারেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে যদি আপনারা সরাসরি চাকরি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে সাক্ষাৎ করতে হবে। তা আপনারা কত তারিখের মধ্যে সাক্ষাৎ করবেন? তো সাক্ষাৎকারে ছাব্বিশে জুলাই, আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে জুলাই। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি অনেকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।